শহিদুল ইসলাম খোকনকে কেন তার সময়ের এগিয়ে থাকা সবথেকে দামি নির্মাতা এবং গুরুজনের কথা সে কি এমন একটা ব্যাখ্যা দিয়েছিল যেটা আজকে শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন যে কেন তাকে মেধাবী এবং one of the best director in Bengali film আসলে ধরা হয়। আজকে এটা নিয়ে আমরা বেশ কিছু কথা বলবো যে একজন শহিদুল ইসলাম খোকন কেন লিজেন্ড এবং তার যে ফিলোসফিটা ওই টাইমে যে লেভেলের ফিলোসফি তার, সেটা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন এবং সে কী কী বলেছিল সেখানে, তো সেটা নিয়ে এখন আমরা কথা বলবো। ভিডিওটি অত্যন্ত স্পেশাল হতে যাচ্ছে, তো ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটা। I am waiting for your comment. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন। তো শহিদুল ইসলাম খোকনের আমি একটা ইন্টারভিউ দেখলাম, অনেক আগের একটা ইন্টারভিউ আমি পড়লাম এবং সেখানে তার যে ফিলোসফি, সে যে ব্যাপারটা শেয়ার করলেন এটা রীতিমতো পড়ে আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। এবং আমার মনে হয় যে এই যে যে চিন্তাধারা সে বলে তার একটা জায়গায় আমি দেখেন একটা থাম্বনেলে দিয়ে দিয়েছি, তো সে এই কথাটা বলে যে যেদিন একজন ডিরেক্টরের স্বাধীনতায় হস্তক্ষেপ করা হবে, একজন ডিরেক্টর যেদিন একজন প্রডিউসার বা হিরোকে স্যার ভাই গুরু ডাকা শুরু করবে, বুঝতে হবে যে সেই দিন ইন্ডাস্ট্রি রীতিমতো ধ্বংস হয়ে গিয়েছে এবং এই ইন্ডাস্ট্রির উত্থানের তখন আর কোনো উপায় নেই। যখন পা চাটা শুরু হবে, ডিরেক্টরের স্বাধীনতা হস্তক্ষেপ করা হবে, মানে একজন ডিরেক্টর চাইলেই সে তার নিজের ইচ্ছা মতো সিনেমা বানাতে পারে পারবে না, ইচ্ছা মতো তার গল্পে সে আসলে কাজ করতে পারবে। মানে একজন ডিরেক্টরের হাত পা যেদিন বেঁধে দেওয়া হবে, আপনাকে বুঝতে হবে যে সেই দিন ইন্ডাস্ট্রি আসলে ফিনিশ এবং এই ইন্ডাস্ট্রিতে আর কিছু করার বাদ থাকবে না। মানে একজন ডিরেক্টর আপনি হাত পা বেঁধে দিলেন যে প্রডিউসার বললো অমুককে কাজ করতে হবে তমুক হ্যান ত্যান, এবং আপনি কাজ পাওয়ার জন্য বা আপনি কাজ করার জন্য আপনি সামান্য কিছু টাকার জন্য, আর টাকা আমি সামান্য বলবো না, টাকা ধরে রেখে অনেক কিছু করা যায়, কিন্তু আপনি টাকার লোভে আপনি যদি নিজেকে বিকিয়ে দিয়ে যদি আপনি কিছু করেন, এইটাই হচ্ছে চরম একটা বোকামির কাজ এবং এটা হচ্ছে চরম লেভেলের লাইফের একটা, মানে আমি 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 বলবো যে একটা অন্যরকম একটা ইন্ডাস্ট্রির ধ্বংসের একটা সুতাবাস, যে আপনি টাকার লোভে আপনি এগুলো করছেন, যে টাকার জন্য আপনি ডিরেক্টর বা হিরোকে ভাই স্যার গুরু ডেকে এবং তারা যেভাবে ডোমিনেট করতে বলছে সেইভাবে কাজ হচ্ছে এবং আপনার ইচ্ছার কোনো প্রায়োরিটি এখানে থাকছে না। এটা ডেফিনেটলি অত্যন্ত দৃষ্টিকটু লাগে এবং ডিরেক্টরের হাত পা বেঁধে দিলে মানে ইন্ডাস্ট্রিতে আর কিচ্ছু বাকি থাকে না এবং এই ইন্ডাস্ট্রির আসলে মানে কি বলবো, তো এটা নিয়ে আসলে আর কিছু বলার নেই। তো আমার মনে হয় যে একজন ডিরেক্টরের হাত পা কখনো বেঁধে দেওয়া উচিত না এবং তার যে রেঞ্জ আছে নির্দিষ্টভাবে তাকে সেভাবে কাজ করতে দেওয়া উচিত। এবং আপনি যখন একজন ডিরেক্টরের হাত পা বেঁধে দেবেন, সে কিন্তু আর তার মন মতো করে কাজ করতে পারবে না। শহিদুল ইসলাম খোকন যে কোন মাপের লিজেন্ড এটা বুঝে নিন।